তোমার মিষ্টি ঠোঁটে চুমা দিতে ধরনি ব্যাকুল, ওই পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল। তোমার মিষ্টি ঠোঁটে চুমা দিতে ধরনি ব্যাকুল, ওই পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল। তুমি সৃষ্টি কুলে যখন এলে পাপের দুনিয়ায়, পাপি ছায়া তলিয়ে গেল অকুল দরিয়ায়। তুমি সৃষ্টি কুলে যখন এলে পাপের দুনিয়ায়, পাপি ছায়া তলিয়ে গেল অকুল দরিয়ায়। তুমি উম্মতের কান্ডারি নাই তোমার সমতল, তোমার সমতল। তুমি মানব জাতির মূল, তুমি নুরানি বাইতুল। তুমি মানব জাতির মূল, তুমি নুরানি বাইতুল। যখন আরো বুকে জিন্দা নারী হত্যা যে করিত, কন্যা শিশু জন্ম নিলে পুঁতে ওই রাখিত। কত নব শিশুর অকালেতে জীবনে যে ঝরেছে, ওই জুলুমের জামানাতে নবীজি এসেছে। সেই অন্ধ যুগের আলোর দিশা, সেই অন্ধ যুগের আলোর দিশা দেখালো রসুল, দেখালো রসুল। তুমি মানব জাতির মূল, তুমি নুরানি বাইতুল। তুমি মানব জাতির মূল, তুমি নুরানি বাইতুল। যখন এই ভারতে সতীদাহ প্রথাও চলিত, স্বামীর চিতায় জ্যান্ত বধূর পুড়িয়ে মারিত। দয়ার নবীর এই ইতিহাস যারা ওই জানিল, তার দিশাতে মরণ খেলা বন্ধ যে করিল। তুমি নবীর নবী প্রাণের ছবি, তুমি নবীর নবী প্রাণের ছবি, উম্মতের কোল, উম্মতের কোল। পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল, পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল। আমার দয়ার নবীর জীবনীয় যারা ওই জানে না, তারা এহকালে পরকালে শান্তি যে পাবে না। নবীর তরিক চলছে যারা মুখে ওই মানে না, হাজার চেষ্টা করলে কোরআন মিথ্যা যে হবে না। ওরে নবীর গোলাম জিল্লুর রহমান, ওরে নবীর গোলাম জিল্লুর রহমান, নবীর প্রেমেতে মশগুল, প্রেমেতে মশগুল। মানব জাতির মূল তুমি নুরানি বাইতুল, মানব জাতির মূল তুমি নুরানি বাইতুল। তোমার মিষ্টি মুখে চুমা দিতে ধরণী ব্যাকুল, ওই পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল, ওই পাক জবানের কথাতে আজ ভাঙলো মানব ভুল।